অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএলও, আর অন্যদিকে মায়ের সই নকল করে SIR ফর্মে সই করে ফর্ম জমা নেওয়ার কাজ করছে নাবালক ছেলে। ঘটনায় জলপাইগুড়ি সদর ব্লকের গড়ারবাড়ি খান সাহেব পাড়া 180 নম্বর বুথে শোরগোল পড়ে গিয়েছে। এবার SIR এর কাজে বিএলওর সই জালিয়াতির অভিযোগ জলপাইগুড়িতে, আর এ নিয়ে ব্যাপক আলোড়ন ছড়ালো এলাকায়। জলপাইগুড়ি সদর ব্লকের গড়ারবাড়ি গ্রাম পঞ্চায়েতের খান সাহেব পাড়ায় 17-180 নম্বর বুথে এক মহিলা বিএলও দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। অভিযোগ, তিনি অসুস্থ, সে কারণে SIR এর কাজ করতে পারছেন না। সে কারণে তার নাবালক ছেলে মায়ের হয়ে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম সংগ্রহ করে নিয়ে আসে। শুধু তাই নয়, এনুমারেশন ফর্মে রিসিভ করার সময় সে বিএলও হিসেবে নিজের তার মায়ের নাম সই করে দিচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা। অনেকে এভাবে এনুমারেশন ফর্ম জমা দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। তাদের অভিযোগ, ফর্ম জমা দিতে না চাওয়ায় ওই মহিলা বিএলওর নাবালক ছেলে তাদের হুমকি সুরে জানিয়ে দিয়েছে, ফর্ম জমা না দিলে যদি কোনো অসুবিধে হয় তার দায়িত্ব তারা নিতে পারবে না। বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে জলপাইগুড়ি জেলাশাসক শ্যামা পারভিন। বেলা গড়াতেই সই জাল করে ফর্ম সংগ্রহ বিএলওর নাবালক ছেলের ঘটনায় ওই কিশোরকে আটকে রাখলেন জলপাইগুড়ির গোড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের খান সাহেব পাড়ার বাসিন্দারা। পঞ্চায়েত ও প্রশাসনের কর্মীরা এলে তাদের ঘিরে তুমুল বিক্ষোভ দেখান। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আপনার নাম?
আরিফ রহমান।
আপনার মায়ের নাম?
মায়ের নাম আঞ্জুয়ারা বেগম।
উনি কি দায়িত্বে?
উনি বিএলও।
আচ্ছা, তো কি হয়েছে এখন ঝামেলা?
এখন ঝামেলা হচ্ছে, ওনার সইটা আমি দিচ্ছি তো, এইটা নিয়ে ঝামেলা হচ্ছে আর কি।
কতগুলো ফর্মে সই করেছেন?
100, 150টা হবে।
কেন সই করলেন?
উনি হসপিটালে অ্যাডমিট, তাই আর কি।
এই সইটা আপনাকে করতে বললো কে?
মাই বলছিল আমার সইটা করে দিস।
আচ্ছা, আপনি কি সাবালক? মানে আপনার ভোটাধিকার হয়েছে?
না, ভোটাধিকার হয়নি।
তাহলে হঠাৎ করে সই করলেন?
তো মা বলছে তো করতেই হবে না, মার আদেশ তো পালন করতে হবে।
এখন কি গ্রামবাসীরা আপনাকে আটকে রেখেছে?
হ্যাঁ, গ্রামবাসী তো আটকাবেই, যেহেতু আমি দোষী।
এখন কি বলছে, ওদের ডিমান্ড কি?
ওদের ডিমান্ডটা তো আমাকে বলে নাই, ওদের ডিমান্ড তো আপনাদেরকে বলছে, আপনারা জানেন।
না, তাহলে আটকেছে কি বললো, কেন?
না, আমাকে আটকেছে কি, তুই দাঁড়া, তোর ফয়সলা হবে আর কি। ওদেরকে ডাকছে। না না, ওরা ওটাই বলছে, ওরাই তো মিডিয়া ডাকে নিয়ে আসে না, আমি তো ডাকি নাই।
ওরা কি গ্রামগঞ্জ, এখন কি অঞ্চলের লোক আসছে? অঞ্চল কি এখানে কি SIR এর বোর্ড লাগিয়েছে?
হ্যাঁ, অঞ্চলের স্টাফ আসছে। হ্যাঁ।
কি লিখেছে?
SIR এর সংক্রান্ত সহযোগিতা কেন্দ্র, সদর ব্লক জলপাইগুড়ি।
এখানে বসছে?
হুম।
তার মানে ওনারাই এখন কালেক্ট করবে?
হ্যাঁ, ওনারাই কালেক্ট করবে।
তো আপনি এই যে কাজটা করছেন, এটা কি জানতেন যে এটা ঠিক না?
না, এটা আমি জানতাম না।
তো এটা কি আপনি এখন কি মনে হচ্ছে ঠিক করেছেন?
এখন ভুল করেছি আমি, এটা মনে হচ্ছে।
ভুল করেছেন। তো এরকম নিশ্চয়ই আগামীতে?
না, আগামীতে।
মা কোথায় ভর্তি?
মা দশতলায়।
হাসপাতালে ভর্তি আছে। মা কি করে, কি কাজ করে?
মা বিএলও।
আর এমনি কিসে কাজ করে?
ভিআরপি।
ভিআরপিতে আছে। কি নাম মায়ের?
আঞ্জুয়ারা বেগম।
আপনার কত নম্বর এই বুথ নম্বর কত এটা?
17/180।
জায়গাটার নাম কি?
যেরকম খান সাহেব পাড়া।
গড়ালবাড়ি?
হ্যাঁ, গোয়ালবাড়ি।
আর এটা কোন জায়গা?
এটা জলাপাড়া।
জলাপাড়া। বলছি যে এখন আপনি গেলে কি করবেন?
এখন কি করা আছে? এখন আপনি যে আপনারা যা বলবে তাই করতে হবে।
আপনি 150 ফর্ম নিয়েছেন, সই করেছেন?
হ্যাঁ, 150 আমার কাছেই আছে।
তো SIR এর মতন একটা এত গুরুত্বপূর্ণ জিনিস, একটা ফর্মে আপনি সই করছেন, রিসিপ্ট দিচ্ছেন, এটা কি ঠিক মনে হয়েছে?
না, আমাদের না জানার মধ্যে হয়েছে না, জানা থাকলে তো এর এই ভুলটা হয় না।
আপনি কি ট্রেনিং নিয়েছেন বিএলওর?
না, বাইরে ট্রেনিংয়ে তো যাই আমি মার বদলে। মা যখন শরীর খারাপ থাকে তখন ওনার অ্যাপে যেই কাজকর্মগুলো থাকে আমি দেখে আসি, বুঝে আসি ওনাকে।
অঞ্চলে ট্রেনিং নিয়েছেন আপনি?
না, অঞ্চলে তো ট্রেনিং নেওয়া হয়।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে যাননি, বিডিও অফিসে যাননি, কোনো ট্রেনিং কোনো ট্রেনিং নেননি বিএলওর।
বিডিও অফিসে যাইনি।
কী নাম বলেন আপনার?
আরিফ রহমান।
এটা গড়ালবাড়ি জিপি?
হ্যাঁ, গড়ালবাড়ি।
না, সেটা তো অবশ্যই বিএলওর সাইন ওর ছেলে করতে পারে না, সেটা যদি করছে সেটা ভুল করছে। তবে যে যে কয়টা করছে সেটা আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করব। ওর মা যখন হসপিটালে অ্যাডমিশন আছে সেটা পুনরায় সইগুলো যে কেটে নতুন করে যেন ওর মা করে, তারপর ডিজিটাইজ করা হবে, এটা আমরা শুনলাম এখানে আসে। যেভাবে হোক সমস্যা আশা করা যায় একটা মানুষ যেন বিপদে না পারে, সেই সমস্যা আমরা সমাধান যেভাবে হোক নতুন করে ওটা অবশ্যই করব।
এখানে তো
যে বিএলওর সুপারভাইজার আছে যিনি, উনি আসছেন।
কি নাম ওনার?
ওনার পার্থ দে।
পার্থ
তারপর জিপি স্টাফ আছে, আবার আরেকজন সুপারভাইজারের দায়িত্বে আছেন গৌতম ভগল, আর একজন স্টাফ আছেন রাজকুমার মৈত্র।
আচ্ছা, তো কি
এটা তো বললো অবশ্যই অলরেডি এদের বুথে দেখো বিএলও যদিও অসুস্থ, অলরেডি কিছুদিন আগে ছুটি হলো, ফের পরশুদিন আবার অ্যাডমিশন হয়েছে, ওনার শারীরিক অবস্থা পুরো খারাপ, তাও এই বুথে অলরেডি 350 ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে কমপ্লিট। আর এখন যেগুলো হাজারের উপরে আছে।
হাজার মোটামুটি? 108।
হ্যাঁ, হাজারের উপরে।
সাহেব কি নাম কি?
এটার নাম হচ্ছে খানসেপাড়া সংসদ, খানসেপাড়া বুথ।
জলাপাড়া।
জলাপাড়া।
এখন কি সমস্যা মনে হয় মিটবে?
সমস্যা 100-র ভিতরে 100 মিটবে, কোনো সমস্যা সমাধান।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে গোড়ালবাড়ি প্রধানের হাজব্যান্ড মেহেদি হাসান।
বলতেছে কত দেওয়া যাবে না।
কেন?
ওর ছেলে বয়স হয়নি।
বিএলও ছেলে?
হ্যাঁ, হ্যাঁ, ছেলে।
বিএলও ছেলে আসছিল?
হ্যাঁ।
তা ও বিএলও কোথায়? উনি কোথায়?
ও বলে হসপিটাল না কোথায়, ছেলেগুলো কথা কিছুই হয় নাই।
আচ্ছা, তো এ ফর্ম নিচ্ছিল?
হ্যাঁ।
তো অনেকের কাছ থেকে নিছে, আপনি দেন নাই?
না।
অনেকের কাছ থেকে নিছে? অনেকে জমা দিয়ে আপনি?
অনেক লাইন নিছে। আমি দিইনি।
কেন?
এই যে আরো আছে বাকিগুলো।
দেননি কেন?
ওই যে ভয়ঙ্কর বাংলাদেশে দেখতেছি বলে ওইখানে হির।
ওই জন্য আমি দিইনি।
তাহলে কাকে, বিএলওকে দিবেন?
হ্যাঁ, বিএলও।
বিএলওকে দিবেন?
হ্যাঁ, ওকে দেবো।
ও কি সই করে করে নিচ্ছিল?
ওই সই সই করিনি, বাড়িতে জাম খাচ্ছে ওর।
জমা?
2 দিন 3 দিন গেছি।
কি নাম আপনার?
সুভাষ রায়।
কি নাম?
অমল রায়।
এই জায়গাটার নাম কি?
জোলাপাড়া।
বলছি, ফর্ম জমা দিয়েছেন?
হ্যাঁ।
কাকে জমা দিয়েছেন?
ওই যে কি নাম
বিএলও ছেলেকে?
বিএলও ছেলে।
বিএলও ছেলেকে কেন দিলেন? বিএলও আসেনি?
না, আসেনি তো।
কেন?
কেন আসেনি আমি কি করবো?
ওর ছেলে কি সই করেছে, আপনাকে দিয়েছে জমা?
হ্যাঁ, সই করছে।
কে করলো সই?
ওর ছেলে।
সে ছেলে কেন করবে বিএলও সই?
ও যাই না, লোক দিচ্ছে সবাই, জমা দিলাম জমা।
তো এটা কি ঠিক? এখন কি শুনছেন, এখন ঠিক হয়নি নাকি?
এখন তো ওই গন্ডগোল শুনে আসলাম এখানে দেখতে।
কি নাম আপনার?
অমল রায়।
হ্যাঁ।
অমল।
বিএলওর নাবালক ছেলে বলছে যে আপনি ফর্মগুলো জমা নিতে বলেছিলেন।
না, আমি বলিনি।
কার নির্দেশে আপনি এই কথাটা বললেন?
আমি বলিনি, আমি ফর্ম নিতে বলিনি।
উনি অন ক্যামেরা বলছে, ছেলেটি আরিফ বলছে আপনি ফর্ম জমা নিতে বলেছিলেন।
না না,
তাহলে আপনি কি করে বললেন এটা?
তো বলছে, আপনি কেন প্রতিবাদ করছেন না তাহলে? আপনার সামনে তো অভিযোগটা করছে।
বলিনি। আমি বলিনি এটা।
না না, আপনি কার নির্দেশে বিএলও নাবালক ছেলেকে ফর্মটা জমা নিতে বললেন?
আপনি, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে আপনি ফর্ম জমা নিতে বলেছেন।
রাজবাবু, আমরা জিজ্ঞেস করছি আপনাকে একটা প্রশ্ন, আপনি কার নির্দেশে ফর্মগুলো জমা নিতে বললেন? এসডিও বা ডিএম সাহেবকে আপনাকে বলেছেন?
দেখুন, ঊর্ধ্বতন
আমরা একটু ওনার সাথে কথা বলি।
আমি বলছি তো।
হ্যাঁ, বলুন।
আমি সুপারভাইজার এই পার্টের।
হ্যাঁ, বলুন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই আমরা ওনার ছেলেকে বলেছিলাম ফর্মগুলো জমা করতে, কারণ ডিজিটাইজেশনের কাজটা একেবারে এগোচ্ছিল না।
বিএলওর সই ছাড়া কি ফর্ম আপনারা নিতে পারেন?
বিএলও সই ছাড়া ফর্ম নিয়ে আমরা বিএলওকে দিয়ে সই করাচ্ছি হসপিটালে।
না, ইনি তো সাবমিট করতে চাইছিলেন, সাবমিট করে দিতে চাইছিলেন, ক্যামেরার সামনে বলছিল যে
আমাদের কাছে আমাদের কাছে
কোথা থেকে সাবমিট করে দেবে? ডিজিটাইজেশন তো আমরা করছি।
না না, আমি সেটা বলছি না, আমি বলছি যে উইদাউট সই সিগনেচার একজন ভোটারের কাছ থেকে কি ফর্মটা রিসিভ করতে পারেন? এটা কি নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে?
তাহলে দেখুন, এইমাত্র বিডিও স্যারের সাথে কথা হলো, এই মুহূর্তে এখানে যে ফর্ম জমা হবে আমরা সেটা সিগনেচার করে নেব, কারণ এছাড়া বিএলওর পক্ষে কোনো অবস্থাতেই না না, সেই
সেটা তো আজকের সিদ্ধান্ত। আমি বলছি এটা তো আজকের সিদ্ধান্ত, কিন্তু ওনার বিরুদ্ধে যে অভিযোগ, আমি আমাদের প্রশ্নটা একটু শুনুন, তারপরে আপনি বলুন।
বিডিও স্যারের সাথে কথা হয়েছে।
আপনি যে সিদ্ধান্তের কথা বলছেন সেটাই এই মুহূর্তে, আজকে শনিবার দুপুরের সিদ্ধান্ত, কিন্তু উনি তার আগে ফর্ম রিসিভ করেছেন, সেইটা কি নির্দেশ দিল?
এক সেকেন্ড। হ্যাঁ, হ্যালো।
ছেলেকে কিভাবে নির্দেশ দেওয়া যায়? ছেলে কিভাবে
এর আগে আমরা যারা জমা
দুর্ভাগ্যজনক, এরকমটা হওয়া উচিত না। এরকম হলে মানে আমি বলবো যে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া এবং তাদেরকে সেটাকে দেখা যে কে এর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া। আমিও দেখছি কি করা যায়। যদি কমপ্লেনটা আমার কাছে এসে যায় বা যদি জানতে পারি পুরো ডিটেলসটা, তাহলে আমি এটাকে প্রশাসনের কাছে রিকোয়েস্ট করবো যে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া।